রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন। ইবলিসের বাচ্চা লাগবো চাইলো আল্লাহর কাছে, আর তোমার বাচ্চা লাগলে তুমি যাও খাজার কাছে, কবরওয়ালার কাছে, মাজারের কাছে, তুমি তুমি শয়তানের চেয়ে খারাপ। 3-4 বছর আগে আমি ছিলাম মদিনায়, হজের সিজন চলতেছে।
3-4 বছর আগে আমি ছিলাম মদিনায়, হজের সিজন চলতেছে।
তো মদিনা ইউনিভার্সিটিতে বাংলাদেশের ছেলেপেলেরা লেখাপড়া করে, তো ওরা গল্প শোনাইছে যে হুজুর,
ইউনিভার্সিটিতে বাংলাদেশের ছেলেমেয়েরা ওরা গল্প শোনাইছে যে হুজুর,
মদিনা পুলিশ অফিস থেকে হঠাৎ একদিন ফোন আসছে হজ মিশনে, কি যে আপনাদের এক হাজি সাহেব ধরা পড়ছে, অপরাধ কি?
একদিন ফোন আসছে হজ মিশনে, হাজী সাহেব ধরা পড়ছে, অপরাধ কি?
ভিক্ষা করে,
ভিক্ষা করে,
গ্রেফতার করা হয়েছে, কি করবেন করে।
করা হয়েছে, কি করবেন করে।
তো হজ মিশনে যারা যায় ওরা তো আরবি টারবি জানে না, তো আমাদের বাংলাদেশের ছাত্ররা ওরা এগুলা ফেস করে।
হজ মিশনে যারা যায় আরবি টারবি জানে না, বাংলাদেশের ছাত্ররা ওরা এগুলা ফেস করে।
তো ওদেরকে পাঠানো হয়েছে, যাও তো ধরা পড়ছে।
ওদেরকে পাঠানো হয়েছে, যাও তো ধরা পড়ছে।
তো ওরা আমার গল্প শোনাইছে, কয় হুজুর যায়া দিহি সারে যে বসে রইছে ওই চোরে এই ভিক্ষা করে, এর মধ্যে কোনো অপরাধ বোধ নাই, নিশ্চিন্তায় বয়া বয়া পাওলারে
ওরা আমার গল্প শোনাইছে, হুজুর স্যারে যে বসে রয়েছে হুজুরে ভিক্ষা করে, কোনো অপরাধ বোধ নাই, নিশ্চিন্তায় বয়া বয়া পাওলা
ভিক্ষা না করছে।
ভিক্ষা না করছে।
তো আমরা বুঝাই টুজাই ছুটাইয়া লইছি, আর হাত দুইটা নাই, হাত কাটা।
ছুটাইয়া লই হাত দুটা হাত কাটা।
তো জিজ্ঞেস করলাম যে ভাই কি সমস্যা?
জিজ্ঞেস করলাম যে ভাই কি সমস্যা?
তো সে বলতেছে যে বাইরে আসিলাম ডাকাইত।
সে বলতেছে আসিলাম ডাকাই, বলে যে
বলে যে কোনো স্মরণ টরণ নাই, নিশ্চিন্তা করতেছে। আসিলাম ডাকাইত, ধরা পড়ছি, গণধোলাই খাইয়া হাত দুইটা আড়াইছি, তো এখন কি করে খাবো?
আসিলাম ডাকাই, ধরা পড়ছি, হাত দুইটা আড়াইছি, এখন কি করে খাবো, কি করে?
তো কি করেন? হজের মৌসুম আইলে কম টাকার একটা প্যাকেজে ঢুকে যায়, মক্কা মদিনা মিনা মুজদালিফা আরাফায় যায় খালি ভিক্ষা করি, আল্লাহর রহমতে আল্লাহ বরকত দেয়, যা পাই হজের খরচ উঠটা যা থাকে সারা বছর চলতে পারি।
প্যাকেজে ঢুকে যায়, খালি ভিক্ষা করি, আল্লাহ যা পাই সারা বছর চলতে পারি,
কোন বুদ্ধি শিখাইলাম, কে আবার নিয়ত টিয়ত করে লায়। আমরা হাসতে হাসতে শেষ। হ্যাঁ যে বলতেছে এর মধ্যে কোনো অপরাধ বোধ নাই।
কোনো অপরাধ বোধ নাই।
আচ্ছা ঠিক আছে, হজ মিশন আইনে বসায় রাখছে, তাকে দেশে পাঠায় দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, তাকে দেশে পাঠায় দেওয়া হবে।
দেশের কত বড় বদনাম এটা, টেলিভিশনের রিপোর্ট হয়েছে,
দেশের কত বড় বদনাম এটা, টেলিভিশনের রিপোর্ট হয়েছে,
কতটা মানে মানুষ বিবেক শূন্য হয়।
কতটা
দেখ হ্যাঁ যে বসায় রাখছে, বলে কি কয় জানেন স্যার, আমার কি দেশে পাঠিয়ে দিবেন?
শূন্য হয়। দেখ বলে কি কয় জানে স্যার, দেশে পাঠিয়ে দিবেন?
হ্যাঁ। তো সে আস্তে করে বলে কি আমার যে আপনারা দেশে পাঠিয়ে দিবেন তো আমার কিছু দিবেন টিবেন না?
আস্তে করে বলে কি পাঠিয়ে দিবেন, আমার কিছু দিবেন টিবেন না?
ওই গল্প শুনে আমার শয়তানের কথা মনে পড়ছে। শয়তানকে যখন আল্লাহ কইছে বাইর, তো শয়তানও আল্লাহরে কইছে আল্লাহ আমার যে বিদায় টিদায় করে দিবেন, আমার কিছু দিবেন টিবেন না?
আল্লাহ কইছে বাইরে, আল্লাহরে কইছে আল্লাহ আমার আমার কিছু দিবেন টিবেন না?
তার লাগে তোর কি লাগবো?
তার লাগে তোর কি লাগবো?
তোকে আমি লম্বা হায়াত চাই।
লম্বা হায়াত চাই।
রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন।
আল্লাহ লম্বা হায়াত চাই। তো আল্লাহ কয় যা দিলাম। আল্লাহ আরেকটা চাই।
আরেকটা চাই।
কি চাস?
কি চাস?
আদমের তো অনেক সন্তান হবে,
সন্তান হবে,
আমি তো একা, দুনিয়ায় যায় যে ডাক দেমু আয় খেলা হবে, তা আমার কর্মী লাগবো না।
আমি তো একা, খেলা হবে, কর্মী লাগবো না,
তো তুই কি চাস? আমারও কিছু সন্তান দেন।
কিছু সন্তান দেন।
এ মুসলমান খেয়াল করেন, শয়তানের সন্তান লাগবে, ইবলিসের সন্তান লাগবে।
মুসলমান খেয়াল করেন, সন্তান লাগবে, সন্তান লাগবে, চাইছে কার কাছে?
চাইছে কার কাছে? আর জোরে বলেন না, আর একটু জোরে কর না, আর একটু জোরে কর না।
আর জোরে বলেন না, আর তো জোরে কর না, আর তো জোরে কর না।
তো তুমি ইবলিসের চেয়ে খারাপ। ইবলিসের বাচ্চা লাগবো চাইলো আল্লাহর কাছে, আর তোমার বাচ্চা লাগলে তুমি যাও খাজার কাছে, কবরওয়ালার কাছে, মাজারের কাছে। তুমি শয়তানের চেয়ে খারাপ।
শয়তানের চেয়ে
ইবলিস বুঝলো যে সন্তান চাইলে কার কাছে চাইতে হয়।
কার কাছে চাইতে
পোড়া কপাল, তুই বুঝলি না, তুই যায় চাস মরা বেটার কাছে, যে নিজে মরে রয়েছে আর একজনকে চিন্তা করে দিল।
মরা বেটার কাছে, আরেকজনের চিন্তা করে পাগলের আড্ডি কথা।
পাগলের আড্ডি কথা। তো আল্লাহ কয় যা, তোরও বাচ্চা হইব।
তো আল্লাহ তোরও বাচ্চা হইব, কটা পাইল?
কটা পাইল? ইবলিস কহ বাহির ঠেক দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু ভিতরে ঢুকিয়া তো চক্রান্ত করতে হইব।
বাহির ঠেক দেওয়ার জন্য যথেষ্ট, চক্রান্ত করতে
তো কি চাস? আমার আখেরি একটা সুযোগ দেন। বলেন কি সেটা?
আখেরি একটা কি সেটা?
বলে আমি চাই বনি আদমের ভিতরে রগে রগে দৌড়াইতে।
রগে রগে দৌড়াই।
তো নবী আলাইহিস সালাম বলেন, ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম, শয়তান মানুষের রক্তের রেশায় রেশায় দৌড়ে দৌড়ে ধোঁকা দেয়।
ইন্না মানুষের রেশায় রেশায় দৌড়ে দৌড়ে ধোকা।
সিপা দিয়ে একটা কথা জিজ্ঞেস করি, ঢুকে কোন দিক দিয়া?
ঢুকে কোন দিক দিয়া?
ঢুকে কোন দিক দিয়া?
ঢুকে কোন দিক দিয়া?
নাক দিয়া।
নাক দিয়া।
ইস্তেঞ্জার জায়গা, হায় খোদা, চোখ দিয়া। আচ্ছা শোনেন, আমি ভাবছি আপনারা জানেন, এই জন্য আমি হাতটা পিছনে নিলে মধ্য আঙ্গুলিটা যেখানে যায় লাগে ওই জায়গায় আমাদের শাহরোগের গোড়া, স্পাইনাল কর্ড বলে যেটা, মূল রগ, ঠিক ওদিক দিয়া শয়তান মানুষের ভেতরে ঢুকে।
জানেন, এই জন্য আমি হাতটা পিছনে নিলে যেখানে যায় লাগে শাহরোগের গোড়া, স্পাইনাল কর্ড বলে যেটা, ওদিক দিয়া শয়তান মানুষের ভেতরে ঢুকে।
আর ওই কারণে আল্লাহ তাআলা আমাদের নবী আলাইহিস সালামের ঠিক ওই জায়গাতেই মোহরে নবুয়ত লাগাইয়া দিয়েছেন, যেন শয়তান ওদিক দিয়ে ঢুকতে না পারে।
আল্লাহ তাআলা আলাইহিস সালাম ওই জায়গাতে মোহরে নবুয়ত লাগায় ঢুকতে না পারে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।